আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে
আরিফুল নামটি সম্পর্কে জানব। আরিফুল নামের অর্থ কী, আরিফুল কোন ভাষার নাম, আরিফুল কি ইসলামিক নাম এবং আরিফুল নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা।
যদি প্রশ্ন করেন আরিফুল নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আরিফুল নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন আরিফুল নামটি কোন ভাষার নাম? আরিফুল নামটি আরবি ভাষার নাম।
যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন
আরিফুল ইসলাম, আরিফুল হাসান, আরিফুল পারভেজ, মোহাম্মদ আরিফুল ইত্যাদি। যদি প্রশ্ন করেন আরিফুল নামের অর্থ কী? আরিফুল নামের অর্থ হল মহান আল্লাহর যোগ্যতা সম্পন্ন বান্দা।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।